গাজায় বিদ্যুৎ বিচ্ছিন্ন করায় ইসরায়েলের নিন্দা সৌদি আরব ও কাতারের। গাজা উপত্যকায় বিদ্যুৎ বিচ্ছিন্ন করায় ইসরায়েলের নিন্দা জানিয়েছে সৌদি আরব, কাতার ও জর্ডান। আন্তর্জাতিক সম্প্রদায়কে এ বিষয়ে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছে উপসাগরীয় এই দেশগুলো। এ খবর দিয়েছে মিডল ইস্ট আই। এতে বলা হয়, সৌদি আরবের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কঠোর ভাষায় নিন্দা প্রকাশ করেছে। অন্যদিকে কাতার এক বিবৃতিতে এটিকে আন্তর্জাতিক মানবিক আইনের স্পষ্ট লঙ্ঘন বলে অভিহিত করেছে। এদিকে এক বিবৃতিতে ফিলিস্তিনিদের উপর ইসরায়েল কর্তৃক আরোপিত অনাহার ও অবরোধ নীতির নিন্দা জানিয়েছে জর্ডানের পররাষ্ট্র মন্ত্রণালয়। মুখপাত্র সুফিয়ান আল কুদাহা আন্তর্জাতিক সম্প্রদায়কে এগিয়ে আসার আহ্বান জানিয়েছে। গাজা উপত্যকায় বিদ্যুৎ পুনরুদ্ধার করতে ইসরায়েলকে বাধ্য করার আহ্বান জানিয়েছেন তিনি।